ঈদযাত্রার পঞ্চম দিনে এসে যেন পুরনো জৌলস ফিরে পেয়েছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড় দেখে উচ্ছ্বসিত নৌ সংশ্লিষ্টরা। যাত্রীরা বলছেন, শুধু স্বাচ্ছন্দ্যের বাহন হিসাবে নয়, ঐতিহ্যের বাহক হিসাবেও তাদের প্রথম পছন্দ লঞ্চ। ঈদযাত্রা নিয়ে সতর্ক বন্দর কর্তৃপক্ষ। বিআইডব্লিউটিএ এর স্পষ্ট নির্দেশনা, অতিরিক্ত ভাড়া কিংবা বাড়তি যাত্রী নিলেই কেড়ে নেওয়া হবে লঞ্চের লাইসেন্স।
নৌপথের মজাই অন্যরকমের, এটা আমাদের কাছে ঐতিহ্যবাহী।
লঞ্চঘাটে যদি, সদরঘাটে যদি আমি টাইমলি চলে আসি, লঞ্চটা টাইমলি ছেড়ে দেয়, খুব আরামে যাওয়া যায়।
ছোট্ট আব্দুর রহমান বাবার কোলে বসে দাদু বাড়ি যাবার ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মে বসে আনন্দে আত্মহারা সে, যেন একরকম না বুঝেই বাড়ি ফেরা উপভোগ করছে সেও।
যার টিকিট সে ভিতরে প্রবেশ করতেছে, পাশাপাশি ট্রেনটাও একদম রাইট টাইমে আর কি প্ল্যাটফর্মে আসছে।
রাস্তায় যানজটের বিষয়টা অনেক নিয়ন্ত্রণ ছিল, আর হচ্ছে আপনার ট্রেনের এখানে ব্যবস্থাপনাগুলো অনেক সুন্দর ছিল।
ঈদযাত্রার পঞ্চম দিনে এসে কর্তৃপক্ষের তিন স্তরের নিরাপত্তা বলয় কৌশলে পেরিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেখা যায় অনেককে। এমনকি ট্রেনের ছাদেও ভ্রমণের চেষ্টা করেন কেউ কেউ, যদিও দেখতে পেয়ে দ্রুত তাদের নামিয়ে দেন রেল পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আর এমন তৎপরতায় খুশি টিকিটধারী যাত্রীরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।